মহারাজ দেখছেন যে সবাই তার দিকে তাকিয়ে আছে, মহারাজ পরীক্ষা এই কংসর দিকে তাকিয়ে আছে, কি করে না করে। ভীমরতি লোক তো, বলছে এখানে আমার ভালো কিছু করতে হবে। তো কি করলো? বলে রথটা একটা সোনার রথ দিয়েছে। সোনার রথের মধ্যে রথটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। সাজিয়ে নিজে ওই রথের রথিকে সরিয়ে বলছে, এই যে রথ চালক, তাকে বলছে তুমি সরো, আমি আমার বোনকে নিজে দিয়ে আসবো। জগৎ সংসার দেখুক, সবাই তো ভাবে কংস খারাপ লোক, কংস অতটাও খারাপ লোক নয়। নিজের বোনের বিবাহ দিচ্ছে, নিজে হাতে সারথির জায়গায় বসছে। এই সমাজে এরকম মানুষ আছে, আমাদের সমাজে এরকম মানুষ আছে, প্রতিষ্ঠার লোভে দেখবে এমন কাজ করছে যেন খুব কত ভালো লোক, কিন্তু আদৌ লোকটা ভালো না, আমরা সবাই জানি। যতটা করছে শুধু প্রশংসা পাওয়ার লোভে। আমাদের মধ্যে এরকম মানুষ অনেক ঘুরে বেড়ায়, এরকম কংসরূপী মানুষ অনেক ঘুরে বেড়াচ্ছে। শয়তান লোক, কিন্তু লোকের কাছে প্রশংসা পাওয়ার জন্য ভালো ভালো কাজ করছে। আদৌ সে কিন্তু ভালোর জন্য করছে না, শুধু প্রশংসা পাওয়ার জন্য। তো কংস বোনের বিয়ে দিচ্ছে, বলছে দেখো এ জগৎ সংসার দেখো, আমি বোনের বিয়ে দিচ্ছি, কেমন ধুমধাম করে বিয়ে দিচ্ছি।